গোসল করাচ্ছে দুটো হাতি এখানে, একটি মেল একটি ফিমেল। পুরুষ হাতিটিকে এখন ব্রাশ দিয়ে একজন গা পুছিয়ে দিচ্ছে এবং আরেকজন পাশের পুকুর থেকে পানি মারতেছে এবং পাশে আরেকটি মেয়ে হাতি দাঁড়িয়ে আছে, এটাকে একটু পরে বসানো হবে সুন্দর করে সিস্টেম। এশিয়ান হাতি, যার বৈজ্ঞানিক নাম লক্সোডান্টানা, ছুটি নাড়াচ্ছে, যেটি তার নাক হিসাবে ব্যবহৃত হয়। মূলত নাকটি তার একটি বড় প্রাণী এবং শুঁড়ের নিচে তার মুখ এবং এর পায়ে সামনে এবং পিছনে পায়ে দেখতে পাচ্ছি তিনটি করে খুর বা নখ আছে। পানি আমরা দেখছি বড় হাতিটিকে গোসল করাচ্ছে, মাথার উপর পানি মেরে দিচ্ছে এবং পাশে আরেকটি ফিমেল হাতিটিকে বা মেয়ে হাতিটিকে এখন শোয়ানোর ব্যবস্থা করতেছে রাস্তার উপর, ড্রেনের উপর, রাস্তার উপর বসে সুন্দর মতন। এই যে হাতি হাঁটু গেড়ে বসতেছে হাতি, এভাবে কান টেনে তাকে ড্রেনের উপর শুয়ে দিচ্ছে, মাথাটা সুন্দর মতন, এই যে সুন্দর মতন তারা শুয়ে দিচ্ছে, একেবারে সুন্দর মতন শুয়ে পড়ছে হাতিটা। এখন আমরা দেখছি আরেকজন ব্রাশ হাতে গা বালতিতে করে পানি ঢেলে দিচ্ছে হাতিটির উপর এবং আরেকজন ব্রাশ হাতে বসছে।
না না না, দেখুন এক মাথা থেকে কইছি আমি, এই জায়গায় একটা মাথা, ওই জায়গায় একটা।